এটা ওই পাইপে কি হবে? সব গাছ ফাছ সব নষ্ট হয়ে গেল, ট্যাঙ্কি সব গেল।
ভাই সরে, ভাই সরে, ভাই সরে, সরে সরে।
শুক্রবার দুপুর নাগাদ Kanksa রাজবাঁধের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্টের পেছনের জঙ্গলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ স্থানীয়রা জঙ্গলের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখতে পান। সঙ্গে সঙ্গে দমকল বিভাগকে খবর জানানো হয়। এরপরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায়। ততক্ষণে জঙ্গলের মধ্যে থাকা শুকনো পাতা ও গাছে আগুন লেগে বিশাল আকার ধারণ করে। তবে প্রথম দিকে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালেও গ্রামের সরু রাস্তার কারণে বটলিং প্ল্যান্টের পেছনের দিকে ঢুকতে না পারায় প্ল্যান্টের কর্মীরা পাইপের সাহায্যে পাঁচিলের বাইরে থেকে জল ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। এরই মধ্যে আগুন রেল লাইনের কাছে ও রাজবাঁধ শিশু সদনের কাছে গিয়ে পৌঁছায়। পরে দমকল বাহিনী গাড়ি ঘুরিয়ে রাজবাঁধ শিশু সদনের পেছনের দিকে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। তবে কী কারণে জঙ্গলে আগুন লেগেছে তা জানা যায়নি। দমকল কর্মীদের চেষ্টায় কারখানার ভেতরে বা অন্য কোনো জায়গায় আগুন ছড়িয়ে পড়ার আগেই আগুন নিভিয়ে ফেলা সম্ভব হয়। স্বাভাবিকভাবেই বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল গোটা এলাকা।
আমরা দেখলাম এখানে জঙ্গলে যেটা হচ্ছে আপনার ইয়ে চলছে, আগুন জ্বলছে। তো মোটামুটি দেখলাম আমাদের যা পরিস্থিতি এখানে আগুনের, সেরকম কোনো আপনার গাড়ি ঢোকার কোনো যা জায়গা নেই, ঠিক আছে। যে আমরা এখানে যে ব্যাটিং করবো তারও কোনো উপায় নেই, ঠিক আছে। মানে এতটা জ্বলছে, তা আগুনটা এখন মোটামুটি ধরুন অন্যদিকে চলে গেছে। তো এলাকার ভয়ের কোনো কারণ নেই এখন, ঠিক আছে। সেরকম যদি হয় আমরা
বলছি এলাকার বাসিন্দা, এলাকার মানুষ আতঙ্কিত, প্লাস হচ্ছে গিয়ে ফ্যাক্টরি পাশে রয়েছে, তারা কর্মীরা আতঙ্কিত, কি বলবেন?
না ওসব আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখানে মোটামুটি আগুন এখন এলাকার কাছাকাছি নেই। তবে যদি আবার ইয়ে হয় তাহলে আমরা আবার আছি, আমরা সব আবার আসবো আমরা, ঠিক আছে।
প্ল্যান্ট থেকে কি জল জল দেওয়া হচ্ছে?
হ্যাঁ, প্ল্যান্ট থেকে জল দেওয়া হয়েছে, ওনারা যথেষ্ট ইয়ে সহযোগিতা করেছেন, ওনারা জল দেওয়ার জন্য ইয়ে করেছেন। আর এলাকাবাসীদেরকেও আমরা বলেছি আপনারা যদি আসেন তা আপনারা একটু বালতি ফালতি নিয়ে একটু রেডি ইয়ে থাকবেন। তারপরে যদি খুব যদি ভয়াবহ পরিস্থিতি হয় আমরা আমাকে আবার কল করবেন, আমরা আবার আসবো।
জঙ্গলে কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে মনে করছেন কিছু?
হ্যাঁ, সেটা তো এখন ধরুন কিছু বলতে পারবো না এখন। এখন ধরুন অনেকে হতেও পারে, এবার কী করে আগুন লেগেছে সেটা আমরা এখন কিছু বলতে পারছি না।
বলছি উত্তরের হাওয়া তো বইছে, আগুন তো যে কোনো দিকে ছড়াতে পারে, তো সে জায়গায় কি মানে আপনাদের টহলদারি চলছে?
হ্যাঁ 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 আমাদের টহলদারি মোটামুটি ধরুন আছে, সবসময় আছে। আর আমার এলাকাবাসীকে হচ্ছে বলে দিয়েছি যে সেরকম যদি কোনো ইয়ে হয় তাহলে আমাদেরকে অবশ্যই কল করবেন।
বলছি এই আগুনের প্রভাব কি রেলওয়ে ট্র্যাকের উপর আসতে পারে?
রেলওয়ে ট্র্যাকের ওপরে যাওয়ার দিকে সম্ভাবনাটা ধরুন খুবই কম, তবে এখন আগুনের যা পরিস্থিতি এখন কিছু বলা যেতে পারে না, ঠিক আছে।
ঠিক আছে, আপনার।